হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে গিয়েছিলাম viral China Mart Jamuna Future Park ব্রাঞ্চে। তো চায়না মার্ট এখন হচ্ছে একদম ট্রেন্ডিংয়ে আছে, অনেক বেশি লাইভ এবং ভিডিও ভ্লগিং প্রমোশন আসছিল চায়না মার্টের। তো মোবাইল খুললেই দেখলাম চায়না মার্টের বারিশা হক খালি এটার ভিডিও করছে, রিভিউ দিচ্ছে। তো দৌড়ে চলে আসলাম যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চে।
সো ঢুকেই
দেখলাম স্টোন ওয়ার্ক করা কিছু ক্রাউন, দেন দেখলাম অনেক অ্যাক্সেসরিজ যেটা কিনা বেশি পপুলার এই চায়না মার্টে। এখানে বিশেষ করে এত বেশি মানুষের ভিড়, মানে একদম মানে সবাই উৎসুক জনতার মতন চায়না মার্টে দেখছিল। তো বোঝা যাচ্ছে যে সবাই কিন্তু আসলে এত বেশি প্রমোশনাল ভিডিওগুলো দেখে উৎসাহ নিয়ে এই চায়না মার্টে এসেছে। তো এখানে অ্যাক্সেসরিজ নাকি অনেক বেশি সুন্দর, অনেক নাকি ব্রেসলেট পাওয়া যায় এবং দেখতে পাচ্ছ, আমিও দেখে দিচ্ছি যে এখানে হাজার হাজার ব্রেসলেট সাজিয়ে রেখেছে এবং ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কিছু লোগো করা, এখানে মেটালের স্টিল ওয়ার্ক করা গোল্ডেন কালারের সব ব্রেসলেটগুলো ছিল। আর আরেক সাইডে এই যে সানগ্লাসগুলো সাজানো ছিল, সানগ্লাসগুলো ভ্যারাইটিস রকমের ছিল এবং সবগুলোই হচ্ছে জেন্টস লেডিস বোথ ইউজেস। তো এখানে কিছু পারফিউম ছিল, আসলে আমি জিজ্ঞেস করিনি যেগুলো কি অরিজিনাল নাকি মাস্টার কপি, বাট সাত আট হাজার টাকা করেছিল এই পারফিউমগুলো। তো হচ্ছে এখানে কিছু এই যে ব্যাগস দেখা যাচ্ছে, বিশেষ করে চায়না মার্টের ব্যাগ দেখার জন্য আমি এসেছিলাম যে কিছু ব্যাগ চয়েস হলে হয়তো বা নিব, বাট অ্যাজ ইউজুয়াল আর দশটা দোকানে যেমন ব্যাগ ছিল আমার কাছে চায়না মার্টে ঠিক তেমনই লেগেছে। তো এখানে খুব একটা স্পেশাল যে ব্যাগ পেয়েছি তা না, বাট প্রাইস অনেক বেশি হাই রেঞ্জ। তো আরেক সাইডে এই যে তাদের ওয়াচগুলো সাজিয়ে রেখেছিল,
তবে ট্রেন্ডিং হিসেবে ট্রেন্ডি ব্যাগগুলো এখানে ভালো।
তো আমি যেহেতু ঈদের ব্যাগ দেখছিলাম আর তার চেয়ে কথা আমি অনেক বেশি ব্যাগ লাভার, সো চায়না মার্টে আসবো আর ব্যাগ দেখবো না তা তো হতে পারে না।
কিন্তু
ওই যে বললাম যে স্পেশাল কোনো কিছু পাইনি তাই আমার আর নেওয়া হয়নি, সেই তুলনায় প্রাইসগুলো অনেক হাই রেঞ্জ লাগছিল। তো তাদের আসলে যেহেতু ব্র্যান্ড আর অনেক বেশি প্রমোশনাল লাইভগুলো হয় হচ্ছে বড় বড় ব্র্যান্ড প্রমোটারদের দিয়ে, সো এটি বলতে পারো যে এটি একটি ব্র্যান্ডেড শপ, সো প্রাইসটা তোমাদেরকে মানিয়ে নিতে হবে। তো তারপরও কিছু ব্যাগ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে বিভিন্ন কালারের ছিল, তোমাদের কারোর চয়েস হয়েও যেতে পারে। আর এদিকে ওয়াচগুলো দেখছিলাম, আসলে ভিডিওতে যতটুকু সুন্দর সামনাসামনি খুব একটা মনে ধরার মতো মনে হয়নি, এই জন্য যাই হোক তবু তোমাদেরকে একটা ভ্লগ করে দেখিয়ে দিলাম, যেহেতু এটি ট্রেন্ডিং ট্রেন্ডিং এবং ভাইরালে আছে, সো তোমাদের কাজেও লাগতে পারে। তোমরা কিন্তু এটির আরও আরও আউটলেট আছে, যেমন নিউ মার্কেটে আছে, এখন যমুনা ফিউচার পার্কে ওপেন করেছে এবং এখানে মোটামুটি উৎসুক জনতার অনেক ভিড় ছিল, সো তোমরাও চলে আসতে পারো। এখানে গিফটসের জন্য বেটার হবে আমার কাছে মনে হচ্ছে, কারণ ছোট ছোট অনেক ধরনের অ্যাক্সেসরিজ ছিল, আংটি, ইয়াররিং, এগুলো তোমরা গিফটের জন্য নিয়ে নিতে পারো, নিজের ড্রেসের সাথেও ম্যাচ করে নিয়ে নিতে পারো, সো কিছুটা হলেও কাজে লাগতে পারে। আর এই যে এটা হচ্ছে ভাইরাল নেকলেস তাদের, এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু বারিশা হক আপু পরে পরে রেগুলারই লাইভ দিচ্ছে, সো সবার কাছে খুব চাহিদা সম্পন্ন। সো এই যে ছেলেদের জন্য কিন্তু ভাইয়াদের জন্য এখানে ব্রেসলেট আছে, এই যে এখানে কিছু ওয়াচেসগুলো রাখা ছিল। আর আবারও ব্যাগ দেখিয়ে দিচ্ছি যে ক্লোজ করে। সব মিলে একটু ছোটোখাটো দোকানের ভিতর মানে একদম অনেক মাল পেয়ে যাবে তোমরা এখান থেকে। তোমরা ব্যাগ থেকে শুরু করে সব কিছু। তবে লেডিস শু আশা করেছিলাম, লেডিস শু পাইনি, সব জেন্টস কেটস দিয়ে ভরা ছিল দোকানে। আর ক্রাউন কিন্তু লাগেই, তাই না? অনেকেরই দেখা যায় যে বার্থডে থাকে সামনে, সো তোমরা নিতে পারো। আর এই তো এখানে কিন্তু এই যে কিছু কেটস আছে ব্র্যান্ডেড, এগুলো দেখিয়ে দিলাম। সব মিলিয়ে এটি একটি ব্র্যান্ডেড চায়না মার্ট, সো তোমরা কিন্তু এখানে এসে দেখতে পারো যে তোমাদের কাছে কেমন লাগলো। তো আমার কাছে কেমন লাগলো আমি জাস্ট রিভিউটি দিলাম এবং আরেক ঝলক পুরোটা মার্ক সব দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।